আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আগের ভিডিওতে এক থেকে ছয় পর্যন্ত মাখরাজ ও সিফাত অনুযায়ী বুঝিয়ে দেওয়া হয়েছিল। এখন সাত থেকে বারো পর্যন্ত মাখরাজ ও সিফাত অনুযায়ী বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। সাত নম্বর মাখরাজ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে একটি হরফ উচ্চারিত হয়। হরফটি মোটা করে উচ্চারণ করতে হয়। বদে বদে। আট নম্বর মাখরাজ, জিহ্বার আগার কিনারা সামনের ওপরের মাড়ির দাঁতের সঙ্গে লাগিয়ে একটি হরফ উচ্চারিত হয়। হরফটি পাতলা করে উচ্চারণ করতে হয়। লাম লাম। নয় নম্বর মাখরাজ, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে কম্পন সহকারে একটি হরফ উচ্চারিত হয়। র র। এগারো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের ওপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তিনটি হরফ উচ্চারিত হয়। প দেল তে। প হরফটি মোটা করে উচ্চারণ করতে হয়। প প। দেল হরফটি পাতলা করে উচ্চারণ করতে হয়। দেল দেল। তা হরফটি পাতলা করে উচ্চারণ করতে হয়।
তে, তে। বারো নম্বর মাখরাজ। জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে তিনটি হরফ উচ্চারিত হয়। সদ, সিন, জা। সদ হরফটি জিহ্বার গোড়া ও মধ্যখান ওপরে তালুর দিকে উঠিয়ে মোটা করে উচ্চারণ করতে হয়। সদ, সদ। সিন হরফটি সফেদ সহ পাতলা করে উচ্চারণ করতে হয়। সিন, সিন। জা হরফটি সফেদ সহ পাতলা ও নরম করে উচ্চারণ করতে হয়। জা, জা। এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।